হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমি কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যারা দীর্ঘদিন ধরে অনলাইনে বিভিন্ন প্রতারণার শিকার হচ্ছেন বা টাকা দিলেন কিন্তু আপনার সার্ভিসটা পাইলেন না। আর যেমন অনেকেই আছে আপনারা চ্যানেল বেচাকেনা করেন, ফ্রি ফায়ার আইডি বেচাকেনা করেন এন্ড বিভিন্ন সময় প্রতারণা কিন্তু শিকার হন। যার জন্যই কিন্তু আমরা একটি সাইট তৈরি করেছি, যে সাইটটার নাম হচ্ছে Dealaxi.com। তো এখানে আপনারা যে কোনো ধরনের বেচাকেনা করতে পারবেন বা রিয়েল কাস্টমারের সঙ্গে। কেন এই সাইটে ব্যবহার করবেন আমাদের? আমি 100% শিওর দিয়ে কথা বলতে পারি, আমাদের সাইটে আপনি কখনো প্রতারিত হবেন না। এখানে আপনি সরাসরি ক্রেতার সঙ্গে চ্যাট করতে পারবেন। আপনি যার সাথে ডিল করছেন তার সাথে সরাসরি আপনি চ্যাট করতে পারবেন আমাদের সাইটে গিয়ে। আর ওই সাইটেই কিন্তু আপনারা চ্যাটটা করবেন, তাহলে আমরা আপনাদের সামনে যদি কোনো ধরনের স্ক্যাম হওয়ার অ্যালার্ট থাকে তাহলে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে দেবো বা আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে কীভাবে এই সাইটটাতে কাজ করবেন, আপনারা চলে যাবেন সরাসরি Dealaxi.com এ। আমি আপনাদেরকে দেখাবো, তারপরে এখান থেকে আমি বলে নিচ্ছি। আপনারা এই সাইটটাতে 100% কাজ করতে পারেন ভাই। আমি সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সাহায্য করব। এই সাইটে যেহেতু নতুন, আপনারা চাইলে ছোটোখাটো ডিল ক্রিয়েট করতে পারেন। তো কীভাবে ডিল ক্রিয়েট করবেন সব কিছু আমি চলে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে। তো আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন Dealaxi, এই Dealaxi.com। এই যে উপরে যে সাইটটা দিলাম, সাইট নামটা, এই নামটা লিখে ক্লিক করবেন। এই সাইটটা কিন্তু অনেক ফাস্ট। আপনারা চাইলে ধরেন আপনারা যদি ফেসবুকে কারো কাছে পণ্য বিক্রি করতে চান, দেখা গেছে যদি এডমিন ডিলটা করেন, এডমিনের জন্য অপেক্ষা করতে হয়, এডমিন নাম্বার দিবে, টাকা পাঠাবে, আমি যদি অনেক সমস্যা হয় ভাই। তো সেই সমস্যাটা আমরা এড়িয়ে চলেছি এবং এইখানে হচ্ছে সাইন আপ সিস্টেম খুবই ফাস্ট। আর এইখানে আপনারা মাত্র 2% সার্ভিস ফি। যেমন আপনি কারো কাছ থেকে চ্যানেল বাই করতে যাচ্ছেন, দেখা গেছে তার কাছ থেকে কিন্তু টাকাটা কেটে নেবে। কারণ আমি হচ্ছে যে কারো কাছ থেকে একটা চ্যানেল কিনলাম 1200 টাকা দিয়ে, হ্যাঁ, আমার কাছ থেকে কোনো সার্ভিস ফি নেবে না, 2% বা 1% আমার কাছ থেকে কাটবে না। ওই যার কাছ থেকে আমি কিনছি তার কাছ থেকে কিন্তু 2% সার্ভিস ফিটা কাটবে। তার মানে বুঝতে পারছেন যে সেলারের কাছ থেকে কিন্তু অনলি সার্ভিস ফিটা নেওয়া হচ্ছে, আমরা নিচ্ছি। তারপরে এখান থেকে হচ্ছে আপনি সাইন ইন যদি অ্যাকাউন্ট না করে থাকেন, যেহেতু আপনি একজন নতুন ইউজার হিসেবে এইখান দিয়ে আগে কিছুটা নিয়ম দেখে নেবেন, এখানে কি কি আছে আবিজাবি, আপনারা এগুলো সব দেখে নিন। কিন্তু এখান থেকে সাইন আপে একটা ক্লিক করবেন অ্যাকাউন্ট করার জন্য। এখানে আপনি ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং সাইন আপে ক্লিক করবেন। এটা একদম সিম্পলি সাইন আপ করার একটা সিস্টেম। তারপর আপনার সাইন ইন এ ক্লিক করবেন। সাইন ইন এ ক্লিক করার পরে আপনাদের ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট লগ ইনটা করে নেবেন।
এখানে কিন্তু খুবই ফাস্ট, সাইটটা কিন্তু খুবই ফাস্ট। তারপর এখানে হচ্ছে প্লিজ ভেরিফাই your email. আপনারা জাস্ট ইমেইলে একটা কোড যাবে, ওইখান থেকে আপনারা লিঙ্ক যাবে, ওইখান থেকে আপনারা ক্লিক করেই জাস্ট একটা ভেরিফাই করে নেবেন। খুব সিম্পল। তারপর এখানে আপনারা এই প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এতে কিন্তু আপনার হচ্ছে প্রোফাইল, এখানে আপনার লেভেল দেখাচ্ছে, ও লেভেল ওভারভিউ, আপনি কয়টা এখানে আপনার যদি ডিল করে থাকেন তাহলে এখানে কিন্তু সব কিছু দেখতে পারতেন আর কি, যদি করে থাকতেন। এখানে হচ্ছে আপনার ব্যালেন্স দেখাবে, তারপর অ্যাক্টিভ ডিলস, আপনার কয়টা ডিল অ্যাক্টিভ রয়েছে এবং কি সব কিছু কিন্তু আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন। এখানে কিন্তু 100% safe and secure buy sell, এটা নিশ্চয়তা আমরা দিতে পারি 100% গ্যারেন্টি সহকারে। তারপরে আপনারা আপনাদের প্রোফাইল এখান থেকে আপনারা চাইলে ব্যালেন্স অ্যাড করতে পারেন, ডিল করতে পারবেন। আমি সম্পূর্ণ সব কিছু আস্তে আস্তে দেখাচ্ছি। তো আমি ব্যালেন্সে চলে যাই সরাসরি। আপনাদের প্রোফাইলে তেমন বেশি কিছু আর নেই। এখান থেকে জাস্ট ছবি চাইলে আপনার একটা ফটো আপলোড করতে পারেন, আর না চাইলে নাই। এখান থেকে আপনারা চাইলে আমাদের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে চাইলে ফলো করতে পারেন, এগুলো আপনারা দেখতে পারেন। তারপর আমি সরাসরি ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন না, একটা ডিল কীভাবে ক্রিয়েট করবেন ওইটা দেখাচ্ছি ফার্স্টলি আর কি। এখানে যদি আপনি বায়ার হন তাহলে কিন্তু আপনার অবশ্যই আগে আপনার অ্যাকাউন্টে ডলার অ্যাড করে নিতে হবে। তো এখান থেকে ডলার অ্যাড করার জন্য আপনারা বিকাশ, নগদ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের সাইটে। কিন্তু ধরেন আজকের তারিখ হচ্ছে 24 তারিখ, আমরা সাইটটা 22 তারিখে ক্রিয়েট করি এবং আজকে যাবত 2 দিন মার্কেটিং এখনও করিনি, জাস্ট মার্কেট শুরু করতেছি। তো এখানে হচ্ছে বিকাশ এবং নগদ রয়েছে, ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথডগুলো কিন্তু অ্যাড করা হবে। এখান থেকে আপনারা সিম্পলিভাবে সরাসরি বিকাশ, নগদ, রকেটে কিন্তু টাকাটা ডিপোজিট করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন। ঠিক আছে, আপনি একজন বায়ার হিসেবে এখানে নগদে বা বিকাশে অ্যাড করবেন, এখানে নগদ বিকাশ সেট করে নেবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন যে আপনি কত ডলার, ধরেন $10, 1000 টাকার ডিল, $10 অ্যাড করলেন। তারপর এখানে ট্রানজ্যাকশন নাম আইডিটা দিয়ে দিলেন, এই নাম্বার $10 হচ্ছে আপনার 1220 টাকা। বাড়তি কোনো এক্সট্রা কোনো সার্ভিস হিডেন ফি নেই। 1220 টাকা কী করবেন আপনি এই নাম্বারে ট্রান্সফার করে দেবেন, সেন্ড মানি করে দেবেন। সেন্ড মানি করার পরে আপনারা ট্রানজ্যাকশন নাম্বারটা জাস্ট এখানে হচ্ছে যে পাঠিয়ে দেবেন। ট্রানজ্যাকশন নাম্বারটা দিয়ে আপনারা এখানে সরাসরি সাবমিটে ক্লিক করবেন। সরাসরি যদি সাবমিটে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা রিকোয়েস্টটা চলে যাবে এবং হচ্ছে 2 থেকে 3 মিনিটের ভিতরে কিন্তু আপনারা টাকাটা অ্যাড হয়ে যাবে আপনার ব্যালেন্সে। অ্যাড হওয়ার পরে আপনারা এখান থেকে কীভাবে উইথড্র করবেন, মনে করেন আপনি একজন সেলার, সেল করছেন, টাকাটা উইথড্র করবেন, এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। সেম টু প্রসেস, এভাবে হচ্ছে এখানে আপনার এন্টার অ্যামাউন্টটা দিবেন, নাম্বারটা দিবেন, সাবমিট ক্লিক করবেন। আপনার কিন্তু 3 থেকে 4 মিনিটের, 2 থেকে 2 3 2 3 4 মিনিটের ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে।
এখান থেকে ডিল কীভাবে ক্রিয়েট করবেন আমি দুইভাবে দেখাবো, বায়ার অ্যান্ড সেলার। তো এখানে আপনি ডিলে ক্লিক করলেন, ডিলে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার অ্যাক্টিভ ডিলস আবার হচ্ছে যে সব কিছু এখানে আপনি দেখে নেবেন, পেন্ডিংয়ে কয়টা আছে, অ্যাক্টিভ কয়টা আছে এখানে দেখে নেবেন। এখানে ক্রিয়েট একটা ক্লিক করবেন ডিল ক্রিয়েট করার জন্য। তারপরে এখান থেকে হচ্ছে I am a buyer or seller. তো আমি একজন সেলার হিসেবে দিই, আমি একজন সেলার, যেহেতু আমি একজন সেল করব তার জন্য এখানে সার্চ ফর ইউজার। তো আমি এখান থেকে সেলারটা সিলেক্ট করে নিলাম। সেলারটা সিলেক্ট করার পরে এখান থেকে হচ্ছে যে সার্চ ফর ইউজার। তো আমি এখান থেকে একটা ইউজার দেখি পাই কিনা। তো এই নামে কোনো ইউজার নাই। আপনারা যার সাথে ডিল করবেন, হ্যাঁ, তার ইউজার নেমটা এখানে জাস্ট সার্চ করবেন, তার নামটা সার্চ করে কিন্তু চলে আসবে। তো এখান থেকে কামাল নামের, তো আমি এটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আপনি কি করবেন, আপনার যে বায়ার আছে তার ইউজার নেমটা নেবেন। নেওয়ার পরে এখানে প্রাইসটা লিখবেন। ধরেন আমি এখানে $10 একটা ডিল ক্রিয়েট করতে চাচ্ছি। তারপরে এখান থেকে হচ্ছে ডেলিভারি ডিউরেশন, মানে এখান থেকে 7 দিনের জন্য দিলাম, 7 দিন, 3 দিন, 1 দিন, একদিনের ভিতরে কমপ্লিট হবে এরকম কিছু একটা দিতে পারেন যে একদিনের ভিতরে কমপ্লিট করা সম্ভব। এখান থেকে আপনারা কিসের জন্য ডিলটা ক্রিয়েট করতেছেন এখানে সিম্পল একটা ডিসক্রিপশন লিখতে পারেন। যেমন আমি ইউটিউব চ্যানেল সেল করতেছি, এখানে ইউটিউব চ্যানেল সেল, তারপরে হচ্ছে এখানে ক্রিয়েটে ডিল একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু ডিলটা ক্রিয়েট হয়ে গেছে এবং রিকোয়েস্ট চলে গেছে হচ্ছে বায়ারের কাছে। এখান থেকে আপনারা যদি পেন্ডিংয়ে চলে আসেন তাহলে কিন্তু এই যে নিচের দিকে দেখতে পারতেছেন যে এখানে কিন্তু আপনাদের এর কয়েক, আমার কিন্তু 3টা ডিল আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু ক্রিয়েটটা করছিলাম আর কি। তারপরে এখান থেকে আমার 3 নাম্বার ডিলটা, এখান থেকে আপনি হচ্ছে ইউজার নেমটা দেখাচ্ছে, ইউজার নেমগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে আপনারা কার সাথে কোন ডিলটা করেছেন বা করছেন। তো এটা কিন্তু এখান থেকে দেখতে পারেন। ভিউ ডিলে যাওয়ার পরে যে ভিউ ডিল, এখান থেকে বায়ার যখনই অ্যাকসেপ্ট করবে আপনার, ধরেন আমি বায়ারকে রিকোয়েস্ট পাঠিয়েছি কিন্তু $10 deal, please wait until the buyer accept the deal. হ্যাঁ, বায়ার তখনই ডিলটা অ্যাকসেপ্ট করতে পারবে যখন ওর অ্যাকাউন্টে $10 থাকবে। যদি আমার এই $10 ডিলটা যদি কমপ্লিট করতে যায়, তার অ্যাকাউন্টে যদি $10 থাকে তারপরে কিন্তু সে অ্যাকসেপ্টটা করতে পারবে, তাছাড়া কিন্তু অ্যাকসেপ্টটা করতে পারবে না। আপনি এখন এখানে হচ্ছে সেলার হিসেবে দেখালাম, এখন বায়ার হিসেবে আমি একটা ডিল ক্রিয়েট করে দেখাবো। তো এখানে ক্রিয়েট এ ডিলে ক্লিক করলাম, I am a buyer, এখান থেকে হচ্ছে সার্চ ফর ইউজার কামাল দিলাম।
থেকে আসছে কিনা। এখান থেকে কিছু নাম লেখার পরে চলে আসে সাজেশনে। আমার নেটটা হালকা স্লো, যার জন্য কিন্তু এমন দেখাচ্ছে। এখানে আপনারা সার্চ করলেই এই যে উপর দিকে আসছে। দেন কাউসারই নাম দিলাম, ওনার সাথে কিন্তু আমি একটা ডিল ক্রিয়েট করতে চাচ্ছি আর কি। আমি একজন এজ এ বায়ার হিসাবে আমি কিন্তু ডিলটা ক্রিয়েট করতে পারবো না, কারণ আমার অ্যাকাউন্টে কিন্তু কোনো ধরনের ব্যালেন্স নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে যে আমি 5 ডে দিলাম, আমি যাবে একটা দিয়ে দিলাম এখান থেকে আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট। আমি কিন্তু একজন বায়ার, আমি যদি ডিলটা ক্রিয়েট করতে যাই তাহলে কিন্তু অবশ্যই আমার অ্যাকাউন্টে $10 থাকতে হবে, যে $10 ডিলটা আমি ক্রিয়েট করতে চাই। তো এখানে আমি ক্রিয়েট এ ডিল দিলাম। তো ক্রিয়েট এ ডিল দেওয়ার পরে এখান থেকে কিন্তু ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, মানে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নাই, যার জন্য কিন্তু আমাকে ডিলটা ক্রিয়েট করা দিচ্ছে না। আপনারা বুঝতেই পারতেছেন এখানে স্ক্যাম হওয়ার কোনো ধরনের এর অপশন আপনারা কিন্তু দেখতে পাইতেছেন না। এই জায়গাটার মধ্যে স্ক্যাম হওয়ার কোনো অপশন নেই। তো এখান থেকে আপনারা তো বিষয়গুলো দেখলেন, তারপরে আপনারা এখানে নোটিফিকেশন চেক করতে পারবেন। আর আপনাদের সাথে কিছু কথা বলে রাখি, আমাদের সাইটে কিন্তু একদমই নতুন, যার জন্য অনেক কিছু এখনও আনা হয়নি, যেমন রিভিউ সিস্টেম এখনও আসেনি। আপনারা চাইলে বায়ার সেলারকে রিভিউ দিতে পারবেন, বা সেলার বায়ারকে রিভিউ দিতে পারবেন, বা এই সাইটকে আপনারা রিভিউ দিতে পারবেন। এখানে হচ্ছে আপনার মার্কেট প্লেসের একটা সিস্টেম আসবে, যেখান থেকে আপনারা সরাসরি আপনাদের সার্ভিসটা পোস্ট করতে পারবেন। যেমন আমি ইউটিউব চ্যানেল বাই সেল করি, কিংবা দেখা গেছে যে আমি একজন ক্যানভা সেল করি, আমি হচ্ছে বিভিন্ন ধরনের চ্যাট জিপিটি বা জিএসএস সার্ভিস সেল করি। আমি দেখা যাচ্ছে আমার ফোনটা বিক্রি করবো, সাপোজ ধরুন আমার ফোনটা বিক্রি করব, আমি এখানে একটা ডিল ক্রিয়েট করে আমি তাকে ফোনটা পাঠিয়ে দিলাম 7 দিনের যেহেতু ডিল বা 3 দিনের ডিল দিয়ে, তো ওই কাস্টমার পেয়ে তারপরে ওই আমাকে জাস্ট টাকাগুলো ট্রান্সফার করে দিল। ওইভাবেই কিন্তু ডিলটা ক্রিয়েট করতে পারবেন। জাস্ট এখানে হচ্ছে যে আমরা জাস্ট এটা ম্যানুয়ালি খুললাম যে কীভাবে আপনারা অনলাইন প্রতারণা থেকে আপনারা মুক্তি পেতে পারেন, যার জন্য। তো আপনারা চাইলে এই সাইটটাতে একবার লেনদেন করে বিশ্বস্ততা দেখতে পারেন যে আমরা বিশ্বস্ততার মতো কাজ করি কিনা। ভাই আমি বলবো একটা বার মানুষকে সুযোগ দেওয়া উচিত। আপনি দেখেন না একটা কম টাকার ডিল, 100 টাকার ডিল, 200 টাকার ডিল করে দেখেন না। আর ভাই সাইটটা যেহেতু ক্রিয়েট করেছি, তো সেটা আমরা আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমরা বাংলাদেশি ইউজার, বিশেষ করে যেহেতু মানে এরকম সাইট কিন্তু ভাই খুব কম আছে, বাইরের দেশের আছে হয়তো বা দু একটা, কিন্তু বাংলাদেশি কোনো সাইট নেই যেটা বাংলাদেশে বা বাংলাদেশ সাপোর্ট করবে এরকমভাবে। আপনারা চাইলে একটা ডিল ক্রিয়েট করে এখানে দেখতে পারেন। আপনাদেরকে আমরা সর্বোচ্চ 24 ঘন্টায় সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, আমাদের পেজ আছে। আপনারা যেইখানে খুশি আমাদেরকে নক দিন, আমরা 24 ঘন্টা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে safe buy sell করেন আপনারা, এটাই চাই। তো ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।